আমরা ইউজ ল্যাপটপে দিচ্ছি 20 দিনের replacement guarantee, life time service warranty.
আচ্ছা, লাইফ টাইম পর্যন্ত service warranty.
Life time service warranty. 20 দিনের মধ্যে আপনার any kind of problem change করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, ওকে ওকে।
ফুল ফ্রেশ কন্ডিশনের গ্লোসি একটা ল্যাপটপ। কে বলবে ভাই 20,000-এর নিচে এই ল্যাপটপটা?
মানে 20,000-এর নিচে ল্যাপটপ পাওয়া যায় ভাই?
20,000-এর নিচে এই গ্লোসি করা একটা ল্যাপটপ, ফুল ফ্রেশ কন্ডিশনে এইচপি ব্র্যান্ডের মধ্যে, তাও কিন্তু এলিট বুক সিরিজের, মানে বিজনেস সিরিজের ল্যাপটপ।
আচ্ছা,
প্রসেসর হচ্ছে কোর i5 এর 4 জেনারেশন, 8 জিবি র্যাম, 128 জিবি এসএসডি।
ওকে, আচ্ছা,
এটার মধ্যে গ্রাফিক্স কার্ডও দেওয়া আছে, শেয়ার গ্রাফিক্স দেওয়া আছে 4 জিবি। আজকে এই ল্যাপটপটার প্রাইস দিয়ে দিব মাত্র 19,500 টাকা।
মাত্র 19,500 টাকায় 4 জেনারেশন।
19,500 টাকায় কোর i5 এর 4 জেনারেশন, কিন্তু গরিলা ডিসপ্লে দেওয়া, গরিলা ডিসপ্লে দেওয়া।
আচ্ছা
আবার ডিসপ্লেটা কিন্তু মানে রেজলিউশনটা একদম এইচডি ডিসপ্লে।
আচ্ছা
এটার চার্জিং ব্যাকআপের তো কোনো তুলনাই নেই।
আচ্ছা
এটা চার্জিং ব্যাকআপ আপনি অনায়াসে 5 থেকে 5.5 ঘন্টার মতো পেয়ে যাবেন।
আচ্ছা, প্রাইস কত দিবেন ভাইয়া?
এটার প্রাইস দিয়ে দেবো আজকে মাত্র কত দিব বলেন? এটার প্রাইস কত দিব বলেন, আপনি বলেন।
দেন ভাই, কমায় দেন মামা, কমায় দেন।
Core i5 এর 8 জেনারেশন ল্যাপটপ, বুঝতে হবে।
আচ্ছা, Core i5 এর জেনারেশনের ল্যাপটপ।
হ্যাঁ, Core i5 8 generation laptop.
আচ্ছা
আমরা আগে 23,000 24,000 টাকা সেল করছি, আজকে 21,500 টাকা।
আচ্ছা, এখন কত দিবেন মামা? 21,500।
মাত্র 21,500 টাকা।